হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ফ্রিজের কাঁচা গুঁড়ি দিয়ে পিঠা বানাবো। এখানে আমি এক বাটি গুঁড়ি নিয়ে এসেছি। গুঁড়িটা নিয়ে আমি এই আধা বাটি দিয়ে দিলাম। আমি এক বাটির হাফ দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিছি। এখন আমি একবারে বলকানো ফুটানো পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু হুইসার সাহায্যে ভালো করে মেখে নেব। এখন এই অবস্থায় হাত দেওয়া যাবে না, অনেক গরম, একটু ঠান্ডা হয়েছে। আমি এখন এই হাত দিয়ে ভালো করে যত মাখবেন ততই পিঠাটা ভালো হবে, মাখা কম হলে পিঠা হবে না। আমি কিভাবে মাখতেছি আমার এই হাতের দিকে ফলো করলে আপনারা পারফেক্ট পিঠা বানাতে পারবেন, যে নতুন সেও পারবে। এখন আমার মাখানো হয়ে গেছে। আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখেন আমার ঘনত্বটা কেমন হয়েছে। আমি আবারও চামচ দিয়ে দেখিয়ে দিলাম। এইভাবে পিঠা বানালে একটু মচমচা হয়। আমি একটু মচমচা করে বানাবো। আমার ছেলে অনেক পছন্দ করে যে একটু মচমচা চিতল পিঠা, সে গুড় দিয়ে খেতে পছন্দ করে। এখন আমি একটা মাটির হাঁড়ি বসিয়ে গরম করে একটু তেল কাপড়ে লাগিয়ে ব্রাশ করে নিলাম, করে আবারও একটু গরম করে নিলাম। এখন আমি ব্যাটারটা একটু একটু করে দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা কিন্তু উঠানো যাবে না, দুই তিন মিনিট পরে উঠিয়ে তারপরে দেখেন আমার এই পিঠাটা কি সুন্দর মচমচা হয়েছে। বেশি ফুলকো ফুলকো হবে না, যেটা মচমচা করা হয়। দেখেন আমার ছেলে আবার একটু নরমটা খেতে পছন্দ করে না, সে একটু মচমচা হলে সে পছন্দ করে। দেখেন আমার পিঠাগুলা কি সুন্দর করে উঠে যাচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, অনেক মানুষ উপকার হবে। দেখেন আমি পিঠাগুলা কিভাবে বানাইতেছি, আপনারাও বাসায় এভাবে পিঠা বানাবেন। এখন শীতের সময় এই চিতল পিঠা খাওয়ার মজাই এখন। আল্লাহ হাফেজ।